আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জামিল ট্রেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, জামিল ট্রেড কিন্তু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি ধামাকা অফার নিয়ে এসেছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এখনই অর্ডার করবেন তারা কিন্তু এই ধামাকা অফারটা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেই বেসিংটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি stone basin, সম্পূর্ণ পাথরের উপরে। দর্শক বন্ধুরা, যদি আমি একটা টেক্সচারটা দেখাই, দেখেন কতটা সুন্দর এবং কতটা লাক্সারিয়াস ভাবে এটা ফিনিশিং করা। সম্পূর্ণ স্টোনের উপরে সিলভার কালার করা, যেটার বেসিং এর ভিতরে টপটা রয়েছে কিন্তু সম্পূর্ণ হোয়াইট মার্বেলের উপরে। এবং আমাদের যে মিররটা রয়েছে দর্শক বন্ধুরা, মিররটা রয়েছে কিন্তু সম্পূর্ণ স্টোনের উপরে, খুব সুন্দর করে পাথর কেটে কেটে খোদাই করে কিন্তু ডিজাইনটা করা। দর্শক বন্ধুরা, এক কথায় খুবই লাক্সারিয়াস। আপনাদের ড্রয়িং রুম, ডাইনিং রুমে বসানোর জন্য এই বেসিংটা কিন্তু একটা আদর্শ বেসিং হতে পারে। এটার যে সাইডের ডিজাইনগুলো রয়েছে আমি একটু এই পাশে সরে দেখাতে চাচ্ছি, মানে এটা অল ওভার প্রত্যেকটা সাইডে কিন্তু খুবই সুন্দরভাবে এরকম কাজ করা। এবং ধামাকাটা এমন একটা অফার প্রাইস আমরা দিচ্ছি, শুধু একমাত্র এই ঈদ উপলক্ষে কিন্তু আমরা স্টকগুলো, আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা শেষ করছি। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে এখনো নিতে পারবেন ওনলি 25,000 টাকায়। 25,000 টাকায় এই বেসিংটা পাচ্ছেন এবং এর সাথে কিন্তু আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। বাংলাদেশের 64টা জেলায় সদর পর্যায় পর্যন্ত কিন্তু আমরা একদম 100% ফ্রি ডেলিভারি দিব। আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন। অল্প কিছু টাকা, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন দর্শক বন্ধুরা। তারপর আমি একটু ভিতরে চলে যেতে চাই। আমাদের ওই পাশে আরো দুইটা বেসিং রয়েছে। যারা কম প্রাইসের উপরে একটু ছোট সাইজের স্টোন বেসিং চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই বেসিংটি দেখতে পারেন দর্শক বন্ধুরা। এটা কিন্তু খুবই লাক্সারিয়াস দর্শক বন্ধুরা। আমাদের এই বেসিংটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে পাথর কেটে কেটে এত সুন্দর নকশা করা। যাদের স্পেস ছোট, ছোট একটি বেসিং লাগাতে চান, যেমন আপনাদের ড্রয়িং রুমের জায়গাটা ছোট, ওইখানে একটি ছোট বেসিং লাগাতে চান, অথবা আপনাদের ওয়াশরুমের ভিতরে কিন্তু এই বেসিংটা নিতে পারেন। এটার সাথে কিন্তু খুব ম্যাচিং করে সুন্দর একটি মিররও দেওয়া রয়েছে দর্শক বন্ধুরা। এই বেসিংটি যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি সহকারে আমরা নিচ্ছি ওনলি 20,000 টাকা। দর্শক বন্ধুরা, 20,000 টাকায় দিচ্ছি 100% ফ্রি ডেলিভারিতে সারা বাংলাদেশে এরকম একটি স্টোনের বেসিং। এটার আরো একটি কালার আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে খুব সুন্দর গোল্ডেন কালারের কাজ করা দর্শক বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কতটা লাক্সারিয়াস দর্শক বন্ধুরা প্রোডাক্টগুলো। আমরা কিন্তু জাস্ট আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা শেষ করার জন্য কিন্তু আপনাদেরকে ধামাকা অফারটা দিচ্ছি। অন্যথায় এই বেসিংগুলো কিন্তু 25,000 টাকার উপরে প্রাইস ছিল। এই ধামাকা অফারে আপনারা পাচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্টে অনলি 20,000 টাকা। 20,000 টাকায় দেখেন কত সুন্দর নকশা করা এই বেসিংটি আপনারা বাসায় বসে ফ্রি ডেলিভারি পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারাই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু ঈদের আগেই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।